কোটা সংস্কার আন্দোলনের ৭ সমন্বয়কের মুক্তির দাবিতে সরকারকে বেঁধে দেওয়া সময়সীমা পেরোনোর পর সোমবার থেকে ফের রাস্তায় নামলেন বাংলাদেশের ছাত্ররা। বুঝিয়ে দিলেন, পুরোদমে ধরপাকড় চালিয়েও দাবিয়ে রাখা যাবে না আন্দোলন। সরকারি হিসেব বলছে, বাংলাদেশে বিগত ২ সপ্তাহে পুলিশ, মিলিটারি এবং আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষে ১৪৭ জন আন্দোলনকারী ও সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। যদিও অন্যান্য সূত্রের মতে সংখ্যাটি ২০০-এরও বেশি হতে পারে। সারা দেশে গ্রেফতার হয়েছে ১০,০০০-এরও বেশি মানুষ। আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তার দোহাই দিয়ে একে একে হেফাজতে নিয়েছে গোয়েন্দা পুলিশ। এরপরেও শনিবার একটি অনলাইন সংবাদ সম্মেলন করে নতুন ৩ দফা দাবিতে সরকারকে ২৪ ঘন্টার সময়সীমা দেন আন্দোলনকারী ছাত্ররা। ছাত্রদের দাবি ছিল, আটক সকল শিক্ষার্থীকে মুক্তি দিতে হবে, তাদের বিরুদ্ধে যাবতীয় অর্থনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে, সেই সঙ্গে গণহত্যার দায় স্বীকার করে হত্যাকাণ্ডে যুক্ত কনস্টেবল থেকে মন্ত্রী সকলের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে সরকারকে। এত মৃত্যুর জন্য জনসমক্ষে ক্ষমাও চাইতে হবে প্রধানমন্ত্রীকে। সরকার সহযোগিতা না করলে বৃহত্তর আন্দোলনের পথে এগোবে তারা। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো বলেছে, সোমবার পর্যন্ত ১৩ দিনে সারা দেশে ১০,০০০-এরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে শুধু সোমবারই গ্রেফতার হয়েছে ৪০৩ জন। এবার দেখার বিষয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina পরবর্তী পদক্ষেপ কি হয়, তিনি আদৌ কি ক্ষমা চাইবেন জনসমক্ষে? Bureau report, Indo Bangla Times business, Kolkata.